হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
স্বাগতম।
তো আজ আমরা বেরিয়ে পড়েছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি করব?
আজকে আমরা জাল পাতবো।
আজকে আমরা জাল পাতবো এবং মাছ ধরবো। তো দেখাবো আমরা জালে কি মাছ বাঁধে দেখাবো। এখন আমরা যাব, আমাদের অনেক কাজ আছে, জাল আছে, এই যে আমাদের অনেক জাল আছে দেখতেই পাচ্ছ, এই জাল ফাল সব গোছাতে হবে, অনেক কাজ আছে। নতুন প্রথম অনেকদিন পরেই আমরা বেরিয়ে পড়েছি আমাদের এই নতুন সিস্টেম নিয়ে। তো ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। তাহলে এখান থেকে আজকে শুরু করছি নাকি? তাহলে চলো এখান থেকে আজকে ভিডিও শুরু, তাই তো নাকি?
এইখান থেকে শুরু, এইখান থেকে। চলো চলো চলো।
চলে এসেছি আমরা যেখানে জাল পাতবো ঠিক সেইখানেই। তো আমার কাকা জাল পাতার জন্য প্রস্তুতি নিচ্ছে। কাকা ওটা কী করছো কাকা?
এটা জাল বান্ধা লাইন নিচ্ছি আর কি, এই গাছের সঙ্গে।
কাকা জাল বাঁধছে, এই যে জাল ফেলা শুরু করে দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছ।
দাও ভাই, দাও
আস্তে আস্তে বেয়ে দাও।
দাও, একটু দূরে ভাই দাও,
আমাদের জাল পাতা জাল ফেলানো হয়ে গেছে, এবার আমাদের গ্রাস পড়বে। দেখতেই পাচ্ছ কুল ছাড়া অনেকটা বাইরেও চলে এসেছি আমরা।
দাও ভাই দাও।
আমাদের এই লাশ জাল পাতা চলছে, সে চারটে দিকে জাল পাচ্ছে, আমাদের অনেকই জাল। তো আমাদের এই লাশ জাল আমার কাকা হ্যাঁ থুত্রি থুত্রি বুড়ি দিয়ে দাও। হাঁড়িতে কি ভাত বসাতো নাকি? আমার জামাই হাঁড়িতে ভাত বসা। আমরা জাল পেতেছিলাম খাওয়ার জন্যে, খাওয়ার মাছ ধরার জন্যে। তো আমরা মাছ পেয়েছি সব বড় বড় তেরো মাছ, দেখতেই পাচ্ছ সব। এদিকে আমার জামাই রসুন ছাড়াচ্ছে, মশলাপাতি রেডি করছে। তুমি কি করছো জামাই?
এই তেলে মাছ ভাজবো।
তেলে মাছ ভাজবা? তো ভাজো। মাছ ভাজা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, মাছ ভাজা, ভাত, কাঁচা লঙ্কা।
শুভ সকাল। তো বন্ধুরা, আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি। এখন আমাদের জামাই চা করছে, চা বসায় দিয়েছে জামাই। চা খেয়ে যাবো আমরা জাল চেক করতে। চলে এসেছি আমাদের জালের ধারে। জালের ধারে এসে একটা বৌনিতে একটা মাছ, কি মাছ কাকা ওটা?
জাবা মাছ,
ওই দেখি একটু, একটা একটা মাছ পড়েছে জালে, ওই তো পড়েছে, পড়েছে একটা মাছ পড়েছে,
এই যে একটা জাবা মাছ পড়েছে,
ধরো। আর একটা জালের ধারে চলে এসেছে আমাদের এই যে গাছালে, গাছালে জাল বেঁধে গেছিলো, তো মাছ আমরা ছাড়াতে পারিনি, সেই মাছ ছাড়াচ্ছে আমার কাকা। ওই যে একটা ভোলা মাছ বেঁধেছে বড়,
এটা পোমা ভোলা।
ওটা পোমো ভোলা বেঁধেছে, সঙ্গে এই একটা বড় মাছ বেঁধেছে, এই যে এই একটা বড় মাছ বেঁধেছে, দেখতেই পাচ্ছ অনেক বড়ই মাছ। সঙ্গে আর একটা বেঁধেছে, এই আর একটা মাছ বেঁধেছে, এই আর একটা বড় মাছ বেঁধেছে, দেখাই যাচ্ছে। তো এই জালে তিনখানা মাছ বেঁধেছে, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ, তিনখানা মাছ।
তিনখানা মাছ বেঁধেছে আমাদের এই জালে। তো এখন আমার কাকা মাছ ছাড়াচ্ছে, মাছগুলো ছাড়াই নাও কাকা। জ্যান্ত মাছ এখনো, তাই না কাকা?
হ্যাঁ জানতো।
এখনো জ্যান্ত মাছ, দেখো কত বড় মাছ, ও একদম সেই সাইজের মাছ।
হুম,
তো বন্ধুরা, আমরা যাবো আবার এক জালের ধারে, তো দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো, নাকি কাকা?
একশো বার একশো বার।
চলে এসেছি, দেখা যাক এই জালে কি পড়ে। ধরে নি, দেখো চুপ করে। চলো কাকা, দেখো কি মাছ পড়ে। মাগো দাও মা, দাও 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 দাও, এই তো এই তো এই তো জোড়া পড়েছে, জোড়া পড়েছে, এই একটা আর ওই একটা, দুটো মাছ পড়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা,
এই তো এই তো এই তো এই তো এই তো এই যে এই যে এই যে। হুম,
অনেক বড় বড় মাছ দুটো পড়েছে, দেখাই যাচ্ছে। একটা একটা মাছ পড়েছে, মাগো দাও মা, দাও মা। যাচ্ছে আবার একটা জালের কাছে আমাদের, দেখা যাক ওই জালে কি মাছ বাঁধে। প্রত্যেক জালে টুকটাক করে একটা মাছ বেঁধেছে আমাদের। এখন দেখি এই জালে কি করে। এখনও সামনে আমাদের টোটাল দুই তিন গাছ জাল পাতা আছে, তো দেখাবো আমরা কি মাছ পাই, কি মাছ দেখাবো।
দাও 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 আমাকে দাও।
বসে বসে ছাড়ে দেখো আমাদের মাছ, আমরা কি কি মাছ পেয়েছি দেখাও।
এই তো ছেলে মাছ, জাবা, ভেটকি একটা,
ভেটকি, আহ এই একটা রুচো, এই একটা রুচো পড়েছে।
রুচো একটা, হ্যাঁ
মাছ ছাড়াও না,
মাছ ছাড়াই নাও, না এই জাবা মাছটা ছাড়াই আমি, হ্যাঁ তুমি ভেটকিটা ছাড়াও, আমি জাবা ছাড়াই।
ছাড়াও ছাড়াও।
ফোনের দিকে তাকাবো, ফোনের দিকে তাকালে আমাকে সব মাছ দেখতে পাবো, কি হচ্ছে না। এদিকে দেখা যাবে না, তুমি ফোনে বসে দেখতে পাবো। এই যে জাবা মাছ
হ্যাঁ
আমার এই যে ভেটকি,
দেখো, এই যে কাকার আমার ভেটকি। ও আনন্দ, মস্তি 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 মস্তি, একদম
এই যে ভেটকি।
একদম পুরো, একদম পুরো। ও গুরুদেব গুরুদেব, এই যে এই যে এই যে ছেলে মাছ কাকা, বড় মাছ।
ও গুরুদেব গুরুদেব, ওই যে ভেটকি।
ও
আহ আহ
বড় মাছ পড়েছে, বড় মাছ পড়েছে, বড় মাছ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একদম সেই সাইজের মাছ, এদিকে সেই সাইজের মাছ দেখতেই পাচ্ছ বন্ধুরা।
হ্যাঁ
তো অনেক বড় মাছই পড়েছে, সত্যি আজকে আনন্দ হচ্ছে। দেখো কত বড় মাছ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক বড়ই মাছ। দেখাবো টোটাল আমরা, দেখাবো টোটাল আমরা কত মাছ পাই। এখনো আমাদের জাল পাতা আছে, আমরা দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। আবার একটা জালের কাছে, এই যে আমার কাকা জাল টানছে, দেখা যাক এই জালে কি মাছ পড়ে। তো দেখাবো আমাদের কি মাছ পড়ছে জালে, তাই তো নাকি কাকা?
হ্যাঁ দেখি মা কি যাচ্ছে।
বন্ধুরা আমরা জাল টানা শুরু করেছি, এই তো আবার লোকি প্যাঁচ খাইছে। আর কি হবে, হাওয়াতেই হবে আবার। এই তো একটা পড়েছে, এই একটা পড়েছে, পড়েছে,
দেখো সাইড দেখো,
একটা মাছ পড়েছে।
পড়েছে পড়েছে।
কই মা, দাও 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 মা দাও। এই ওই একটা জামা পড়েছে, একটা জামা পড়েছে, একটা জামা পড়েছে।
এই যে জাবা পড়েছে, জাবা পড়েছে, জাবা পড়েছে, জাবা জ্যান্ত একদম।
কাকা খুব আনন্দ হচ্ছে কিন্তু আজকে।
আমার দাও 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 আমার দাও।
হ্যাঁ।
এই একটা ভোলা, ছোট ভোলা।
একটা ভোলা মাছ পেয়েছি ছোট।
দাও মা দাও দাও দাও।
দাও মা, দাও।
দাও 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 দাও। এইদিকে একটা কি মাছ আছে?
এই তো যাবা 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 যাবা।
এই একটা বড় জাবা পড়েছে, বড় জাবা পড়েছে, বড় জাবা পড়েছে।
টান টান টান।
আসো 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 মা, আসো মা, আসো মা, আসো মা, আসো, একদম মস্তি মস্তি মস্তি।
দাঁড়াও দাঁড়াও,
দাও মা, দাও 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 মা, দাও। পাক খেয়ে গেল না দড়ি খুলে গেল? কিরকম ভালো আছে তো?
ধীরেছে ধীরেছে।
হ্যাঁ,
আমার কোন জায়গাতে পাচ্ছি আমাকে? একটা সেরা, একটা সেরা।
যাবা যাবা যাবা। এমনি না
তো আমাদের জাল আরো সামনে পাতা আছে, আমরা যাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে চলে এসেছি আমাদের আরেকটা জালের ধারে। এইটাই হচ্ছে আমাদের লাস্ট জাল। তো দেখা যাক লাস্ট জালে আমাদের কি মাছ পড়ে, দেখাবো আমরা।
দেখি মা কি যায়।
হ্যাঁ দেখি মা কি দেয় না কি বলে জামাই? ঠিক আছে চলো। আমাদের গ্যাস উঠে গেছে, তো দেখা যাক এবার জাল টানবো আমরা, কি মাছ পরে জালে দেখাবো। একটা মাছ পড়েছে, একটা মাছ পড়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম বৌনিতেই মাছ।
এই পাশে জালে ফেল দাও।
ঘরের সঙ্গে ওর বেশি টান, তাহলে ও টানতে শুরু।
বন্ধুরা আমাদের জাল উঠে গেছে, আর একটা কাঁকড়া আছে তলে, তলে একটা কি কাঁকড়া আছে, একটা লজ্জাবতী কাঁকড়া আছে।
একটা ছোট ভোলা আছে, একটা লজ্জাপতি কাঁকড়া আছে।
থাক জামাই চলে এসো এবার,
হুম।
চলে এসো, মাছ কাটা সরাইনি।
তো বন্ধুরা বড় একটা কাঁকড়া পড়েছে, আমার কাকা কাঁকড়া ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছ সেই লজ্জাবতী কাঁকড়া, একদম পুরো লজ্জাবতী কাঁকড়া দেখতেই পাচ্ছ, অনেক বড়ই কাঁকড়া।
দুশো গ্রাম ওয়েট আছে বাবা, দুশো গ্রাম ওয়েট আছে।
তো এখন মাছ ছাড়াবো, মাছ ছাড়ানোর পরে আমরা আমাদের জাল লাস্ট তো কাকা, আর আমাদের জাল নেই।
এটা লাস্ট।
তো আমরা দেখাবো টোটাল আমরা কত মাছ পেয়েছি। তো আমরা মাছ কাটা ছাড়াইনি, তারপরে দেখছি নাকি
মাছ ছাড়াইনি, মাছ ছাড়াইনি,
ওই যে কাকা চটা বেলে ছাড়াচ্ছে।
চটা পেলে ছাড়াচ্ছি আমি। এই যে পাইল ফাইল রয়েছে।
বন্ধুরা আমরা চলেছি এখন ঘাটে, ঘাটে গিয়ে দেখাবো আমরা টোটাল কত মাছ পেয়েছি এবং কী কী মাছ পেয়েছি দেখাবো। তো সত্যি আজকে মোটামুটি অনেক মাছই পেয়েছি, আজকে আনন্দ হচ্ছে।
হ্যাঁ
তো দেখাবো আমরা ঘাটে গিয়ে টোটাল কত মাছ পাই পেয়েছি নাকি কাকা।
হ্যাঁ হ্যাঁ ঘাটে যাই দেখাবো।
তো আমার জামাই আর আমার কাকা দাঁড় টানছে, দেখতেও পাচ্ছ
Four gear, four gear.
Four gear দিয়ে দাঁড় টানছে। তো আমরা আমাদের সেই ছোট্ট খাড়িতে ঢুকে গেছি, এই খাড়ি দিয়ে আমরা যাবো, যাচ্ছি ঘাটে। তো দেখতেই পাচ্ছ খুব ছোট্ট খাড়ি, এই বড় খাড়ি দিয়ে বড় নদীতে আমরা ছোট্ট খাড়িতে ঢুকে গেছি। অনেক মাছই পেয়েছি, সব বড় বড় সাইজের মাছ পেয়েছি। তো আজকে জালে আমাদের ভালো মাছ পড়েছে, এই যে সব বড় সাইজের মাছ, ছেলে মাছ,
হ্যাঁ এই যে বড় যাবা, এই যে বড় যাবা আছে।
কাকা একটা বড় জাবা মাছ পেয়েছি আমরা। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব দিয়ে, লাইক দিয়ে শেয়ার করবে, আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। তো দেখা হবে আর আবার আগামী ভিডিওতে, নাকি কাকা?
হ্যাঁ আবার আগামী ভিডিওতে দেখা হবে,
তো যদি কোনো বন্ধু আমাদের ভিডিও যুক্ত হতে চান একটা সাবস্ক্রাইব দিয়ে আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে।
আগামী ভিডিওতে।
সবাইকে টাটা জানিয়ে আজকে এখানে ভিডিও শেষ করছি।
Tata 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 tata.
tata.